আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন কি বলা আছে, এই যে প্রশ্নে আমি এখানে উদ্দীপকটি উপস্থাপন করলাম। নিচের একটি সিরিজ দেখা যায়, লক্ষ্য করি 1 4 9 16 25 এন পর্যন্ত, এন পর্যন্ত সংখ্যা এভাবে প্রিন্ট করার জন্য প্রয়োজনীয়। প্রথমে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করতে, তারপরে সি প্রোগ্রাম লিখতে বলেছে। ক খ তোমরা পারবে, ওই দুটো পড়া। আমি মূলত তারপরে একটু বলি লুপ কি। লুপ হচ্ছে কোনো একটি স্টেটমেন্টের কাজ বারবার সম্পাদনের জন্য, পুনরায় পুনরায় সম্পাদনের জন্য যে স্টেটমেন্ট ব্যবহার করা হয় তাকে বলা হয় লুপ। অর্থাৎ সি প্রোগ্রামে একই কাজ বারবার সম্পাদনের জন্য যে স্টেটমেন্ট ব্যবহার করা হয় তাকে লুপ স্টেটমেন্ট বলে। বিভিন্ন ধরনের লুপ আছে, for loop, while loop, do while loop. আর এখানে হোয়াইল লুপ আর do while লুপের মধ্যে পার্থক্য হচ্ছে, হোয়াইল লুপ আগে কন্ডিশন চেক করে, পরে তথ্য যাচাই করে, মানে পরে কাজ করে। অর্থাৎ হোয়াইল লুপ আগে কন্ডিশন চেক করে, পরে কাজ সম্পাদন করে। আর do while loop আগে কাজ করে, পরে কন্ডিশন যাচাই করে, শর্ত যাচাই করে। আমি আবারও বলছি, হোয়াইল লুপ আগে কন্ডিশন চেক করবে, শর্ত যাচাই করবে, তারপরে কাজ সম্পাদন করবে। আর do while loop আগে একবার লুপ বডির কাজ সম্পাদন করে পরে কন্ডিশন চেক করে, শর্ত যাচাই করে। তো যাই হোক, আমি এখন এই খ নাম্বার লিখে দেখাবো, সমস্যা সমাধানের ফ্লোচার্ট অঙ্কন করব। খ নাম্বারটা লিখে দেখাবো। ফ্লোচার্ট হচ্ছে চার্ট। প্রথমে শুরুর প্রতীক লিখব, এখানে লিখব স্টার্ট, এরপরে ইনপুট হিসাবে এন এর মান গ্রহণ করব, ইনপুট এন, যেহেতু এন আছে। তারপরে আমরা এখানে একটি শর্ত যাচাই করব যে 1 থেকে শুরু হবে, এন এ যেয়ে শেষ হবে, তাই না? তাহলে আমরা এখানে শর্ত লিখব আই, আমি ওয়ানকে যদি আই দিয়ে ইনিশিয়াল করি তাহলে লিখব I less than equal to N. শর্তের এই যে সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখব, তার আগে আই সমান 1 আমরা নির্ধারণ করে দিব। আই সমান, এই যে আই সমান যে 1 ধরবো, এটা আমরা ইনিশিয়াল করে দিলাম। এরপর সিদ্ধান্ত প্রতীকের মধ্যে, এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে লিখবো I less than equal to N, অর্থাৎ আয়ের মানটা 1 থেকে শুরু হবে, বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে। এই শর্তটা লিখে দিলাম। এই শর্ত যদি সত্য হয় তাহলে নিচে এসে দুইটা কাজ করবে, আর এইখানে ইয়েস হলে নিচের কাজ করবে আর নো হলে ওদিকে চলে যাবে। ইয়েস হলে কি করবে, দুইটা কাজ করবে, একবার আয়ের মান প্রিন্ট করবে 1, তারপরে 4 9 এভাবে প্রিন্ট করবে, পাশাপাশি আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, 1 করে বৃদ্ধি করবে। তাই এখানে লিখব আই সমান প্রিন্ট I into I. এখন কথা হচ্ছে কি, শিক্ষার্থীদের মনে হতে পারে I into I লিখলাম কেন? কারণ এখানে 1 স্কোয়ার এর মান 1, 2 স্কোয়ার এর মান 4, 3 স্কোয়ার এর মান কত 9, 4 স্কোয়ার এর মান 16, 5 স্কোয়ার এর মান 25। তার মানে 1-এর উপরে পাওয়ার 2, এবারে স্কোয়ার হতে হতে গেছে। আর আমরা জানি স্কোয়ারের জন্য I into I মানে কি, 1 ইন্টু 1 মানে 1, 2 ইন্টু 2 মানে 4, 3 ইন্টু 3 মানে কি 9। তার মানে আমি যদি এখানে I into I লিখি তাহলে এইভাবে প্রদর্শন করবে গুণ করে। এবার আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। আয়ের মান কত করে বৃদ্ধি করবে? এই যে 1 করে। কিভাবে? অনেকের মনে হতে পারে একের পরে তো 4 আছে, তো পার্থক্য তো 3। না, পার্থক্য 1 করে আছে। কারণ ওই যে বললাম এখানে 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, কিন্তু পাওয়ার করে এইগুলো হয়েছে। পাওয়ার করার সময় প্রিন্টের মধ্যে কাজ হবে, এইখানে হবে না, এখানে 1 করেই বাড়বে। যেমন 1 ছিল, 1 পাওয়ার করে এত হয়েছে, 1 স্কোয়ার করে, 1-এর সাথে 2 যোগ করে 2 হলো, 2 স্কোয়ার করে এত হবে, তার সাথে 1 যোগ করে 3 হবে, 3 স্কোয়ার করে এত হবে, তার সাথে 1 যোগ করে 4 হবে, 4 স্কোয়ার করে এত হবে। তাহলে এখানে 1 করেই বাড়বে, তাকে পাওয়ার করে আমরা এগুলো পেয়েছি। আয়ের মানে 1 বৃদ্ধি করে আবার এদিক দিয়ে যে কন্ডিশন যাচাই করবে, এখানে কন্ডিশন চেক করবে। কি চেক করবে? যে আয়ের মান এন পর্যন্ত হয়েছে কিনা। তো এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ঘুরে ঘুরে এই কাজটি সম্পাদন করবে। পরে এনতম সংখ্যা পর্যন্ত যখন আমাদের যোগ করা শেষ হবে তখন এই কন্ডিশন মিথ্যা হলে এই যতটা প্রিন্টের মান আছে সবগুলো এন্ড করে দিবে, অর্থাৎ প্রিন্ট আউট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এখানে বারবার প্রিন্ট করবে, বারবার এটা একবার প্রিন্ট করবে, এটা একবার প্রিন্ট করবে, এটা একবার প্রিন্ট করবে। যতক্ষণ কন্ডিশন সত্য হবে ততবার প্রিন্ট করবে। যখন কন্ডিশন মিথ্যা হবে তখন প্রিন্ট না করে ওদিক দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি এই ধরনের প্রোগ্রামের। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কী বলেছিল লক্ষ্য করি। ঘ নম্বরে মনে হয় সি প্রোগ্রাম লিখতে বলেছিল। সি প্রোগ্রাম লেখার জন্য আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, এটা হচ্ছে standard input output header file. Main function দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে আমরা একটি কাউন্টার ভেরিয়েবল হিসেবে আইকে কাউন্টার ভেরিয়েবল হিসেবে ঘোষণা করেছি কিছুক্ষণ আগে। তো এইখানে আমরা এই ইন্টিজার টাইপ ডেটার মধ্যে আইএনটি হচ্ছে ডেটা টাইপ, অর্থাৎ কিওয়ার্ড, একটা আইএনটি হচ্ছে কিওয়ার্ড যেটি পূর্ণ সংখ্যা ডেটার জন্য ব্যবহার করা হয়। এগুলো পূর্ণ সংখ্যা, তাই আইএনটি লিখলাম। তারপরে স্পেস দিয়ে আই আমরা এখানে কাউন্টার ভেরিয়েবল নিয়েছি এবং এন আমরা এখানে ইনপুট ভেরিয়েবল নিয়েছি। এনতম সংখ্যা পর্যন্ত আমরা নির্ণয় করব, তাই এন লিখব, কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই লিখেছি এবং আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিব ফর লুপের মধ্যে। তো এন এর মান ইনপুট নেওয়ার জন্য ইউজারকে আমরা একটি মেসেজ দিব, প্রিন্টএফ ফাংশনের মধ্যে ওই মেসেজটা লিখব যে এন্টার এ নাম্বার। এই প্রিন্টএফের মধ্যে যা লিখলাম এটা দেখা যাবে মনিটরে।
মনিটরে দেখা যাবে। আমরা যখন আউটপুট দেখব তখন এইটা দেখা যাবে। এটা দেখার পরে যখন ইনপুট দিবে কিবোর্ড থেকে, সে কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার হবে। স্ক্যানএফ ফাংশন একটি ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া, এবং কোন টাইপের ডেটা নিবে, পূর্ণ সংখ্যা ডেটা, সেজন্য ফরম্যাট হিসেবে আমরা এখানে %d format specifier হিসেবে ব্যবহার করব। তারপর কমা দিয়ে অ্যান্ড এন লিখব, কারণ এই যে %d নামক যে আমরা এখানে ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করেছি, এটার কাজ হচ্ছে স্ক্যানএফ কী করবে, পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে অ্যান্ড এন মানে এখানে যার নাম লিখবে অ্যান্ড দিয়ে সেই ঠিকানায় সংরক্ষণ করবে। অ্যান্ড এন মানে address of N, N N নামক চলকের ঠিকানা। এরপর আমরা ফর লুপের গঠন লিখবো। এটা আমরা ফর লুপ ব্যবহার করে করতে পারি। ফর লুপের গঠনে লিখবো আই সমান 1, কারণ 1 দ্বারা শুরু হয়েছে, I less than equal to n, এবং শেষে লিখবো I plus I plus, I সমান I plus 1, এক করে বাড়ছে আয়ের মান, কারণ এখানে 1 ছিল, এখানে 2 3 4, 1 স্কোয়ার হয়ে গেছে, সেজন্য বোঝা যাচ্ছে না বিষয়টা। এটা তো 1 square 2 square 3 square 4 square, তার মানে এক করে বাড়ছে কিন্তু। এইবার প্রিন্ট এফের মধ্যে এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে প্রিন্ট এফের মধ্যে %d print করবে, %d সংখ্যা প্রিন্ট করবে। কোন সংখ্যা প্রিন্ট করবে? আইকে আই দ্বারা গুণ করে, অর্থাৎ পাওয়ার করে, I square করে, আইকে স্কোয়ার করে এই প্রিন্ট করবে এই জায়গাটায়। এবং ব্যাকস্ল্যাশ এন লিখেছি, লাইনগুলো নিচে নিচে হবে সেই জন্য। যেমন একের নিচে 2 হবে, 2 একের নিচে 4 হবে, 4-এর নিচে 9 হবে, নিচে নিচে হবে যদি ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করি। রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।